আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন, যারা হোলসেলের মাধ্যমে আজকে ফোন নিতে চান অবশ্যই কিন্তু হোলসেল নিয়ে আপনারা বিজনেসগুলো স্টার্ট করতে পারবেন। প্রত্যেকটা ফোনই কিন্তু হোলসেল প্রাইসে থাকবে। যারা চাচ্ছেন যে 10 পিস 20 পিস নিয়ে বিজনেস করবেন, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনি আপনার সাবস্ক্রাইবার দর্শক সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা ভিডিও শুরু করি। তবে শুরু করার আগে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের মেইন ফোকাস হচ্ছে হোলসেল। আপনারা যদি কেউ হোলসেলের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কেউ রিটেলে নিতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন।
ওকে,
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop No-43a1, navigation.
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি, আসলে অবশ্যই
তো ভাই, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কতদিনের থাকবে?
প্রত্যেকটা ডিভাইসে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসে।
আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আগামী এক মাস যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে। গিফট আমি দেখাই দিই, স্পেশাল গিফট।
স্পেশাল গিফট থাকবে, হ্যাঁ। আচ্ছা,
গিফট হচ্ছে তাদের জন্য প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে এরকম সুন্দর একটা টি শার্ট ফ্রি থাকবে।
ওকে,
আমাদের ব্র্যান্ডিং করা সুন্দর একটা টি শার্ট তাদের জন্য ফ্রি থাকবে। আগামী এক মাস ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য একটা টি শার্ট গিফট থাকবে।
আচ্ছা, ওকে,
জি, তাহলে আমরা আজকে ভিডিও শুরু করি। হ্যাঁ, আমরা ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি, ছোট প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা, শুরু করে দিই। ওকে,
হচ্ছে Oppo F19 Pro, Oppo F19 Pro, 8 GB 128 GB device, super AMOLED display, in display fingerprint.
F19 Pro, super AMOLED display. আচ্ছা,
ডিভাইসটা একটু আনফ্রেশ আছে, কাভার ইউজ করার কারণে আনফ্রেশ আছে, এছাড়া টোটালি কোথাও কোনো সমস্যা নেই। ডিভাইসটা রেগুলার প্রাইস থাকে 18,000 19,000 টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা Oppo F19 Pro।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 128 জিবি।
জি, এটা Oppo A79, Oppo A79 8 GB 128 GB device, একদম 100% লাইক নিউ কন্ডিশন আছে।
তারপর ভাইয়া? A79। আচ্ছা,
ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, একদম পুরো হোলসেল প্রাইস।
14,500 টাকা জি একদম।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখবো হচ্ছে Oppo A3 Pro।
A3 Pro,
A3 Pro একটা ডিভাইসের কন্ডিশন কাস্টমারকে না দেখালেই হবে না। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, দুইটা কালার আছে।
6 জিবি 128 জিবি। আচ্ছা,
এটা যে নেবে প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা A3 Pro।
আচ্ছা, 14,000 টাকা, দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
জি,
তারপর ভাইয়া?
Oppo A77, 4 GB 128 GB.
A77। আচ্ছা,
Oppo A77 4 GB 128 GB, price থাকবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা A77।
11,500 টাকা। জি, Oppo A3X, খুব হট প্রোডাক্ট, মার্কেটে অনেক চাহিদা ডিভাইসটার।
আচ্ছা আচ্ছা, 4 GB 128 GB. A3X। আচ্ছা,
4 জিবি 128 জিবি এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, 4 জিবি 128 জিবি।
10,500 টাকা, 4 জিবি 128 জিবি।
দেখতে পাচ্ছেন কন্ডিশন প্রায় নতুনই বলতে পারেন।
জি, Oppo F21
তারপর?
F21
In display fingerprint, 8 GB 128 GB storage, super AMOLED display, 120 Hz refresh rate.
আচ্ছা, মানে যতই বলবো ততই কম পড়ে যায়।
আর কি বলবো এটা নিয়ে, যা কিছু দরকার সবকিছু আছে এর ভিতরে।
আচ্ছা,
ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, 14,500 টাকা, 14,500 টাকা F21 Pro.
15,000, আচ্ছা 14,500 টাকায় F21। আচ্ছা আচ্ছা, F21 Pro। তারপর ভাইয়া
এরপর দেখবো আমরা Oppo A5 Pro, একদম লেটেস্ট ডিভাইস Oppo।
একদম আপডেট,
এরপরে আর কোনো ডিভাইস এখনো আসে নাই এ সিরিজের। হ্যাঁ, খুবই স্ট্রং এবং এটা সম্ভবত ওদের ওয়াটার রেজিস্ট্যান্ট 68 দেওয়া আছে এটা খুব সম্ভবত।
খুবই স্ট্রং কিন্তু ফোনগুলো,
8 GB 128 GB, হ্যাঁ 8 জিবি 128 জিবি ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা আজকে।
IP69। আচ্ছা, 8 জিবি 128 জিবি মাত্র 17,000।
আমাদের গত ভিডিওতে ছিল সম্ভবত 19,500 টাকা, 2,500 টাকা, 2,500 টাকা কম।
আজকে প্রাইস মাত্র 17,000। মানে দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে নতুন, কারণ লঞ্চ হয়ে করছে কিন্তু রিসেন্টলি।
অল্প কিছুদিন, খুব বেশি দিন হয়নি এখনো।
আচ্ছা, যারা নিতে চান নিতে পারেন।
Oppo F27, F27 ডিভাইসটা একদম 100% ফ্রেশ আছে, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা
F27 19,500। আচ্ছা, 19,500 টাকা Oppo F27, super AMOLED display, in display fingerprint, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
F27, হ্যাঁ in display fingerprint.
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
ওকে, এরপর আমরা রিয়েলমির কিছু ডিভাইস দেখি।
আচ্ছা,
রিয়েলমির হচ্ছে এটা C75, 69, 8 GB RAM, 128 GB storage.
IP69, ওকে, 8 GB 128 GB,
Box ছাড়া যদি কেউ নেন 14,500 টাকা মাত্র।
অনলি 14,500 টাকা,
আর বক্স সহ যদি কেউ নিতে চান, বক্স, চার্জার, এভরিথিং সব কিছু আছে, এটা 15,500 টাকা।
সবকিছু আছে, 15,500,
এটা সম্ভবত 3 মাস বা 4 মাস ব্যবহার করা, ক্যাশ মেমো আছে ভিতরে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা আচ্ছা, নতুন ফোনই পাচ্ছেন ইউজড ফোনের দামে 14,000, 15,500।
দুইটা একই কালার, 14,000 টাকা, 15,500 টাকা, 15,500।
যার দুইটা ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর ভাইয়া
Realme C77, C67, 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 8 GB 128 GB, ডিভাইসটা একটু আনফ্রেশ আছে, একটু আনফ্রেশ থাকার কারণে প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
C67, ওকে, 12,000 টাকা।
রেগুলার প্রাইস আরো অনেক বেশি, কিন্তু আপনার একটু আনফ্রেশ থাকার কারণে আমাদের প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 8 জিবি 128 জিবি।
হুম হুম 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, 12,000 টাকা হলে কিন্তু ফোনটা নিতে পারেন আপনারা।
জি, Realme 12X, 12X, 6 GB 128 GB ডিভাইসটা, এটা প্রাইস থাকবে 14,500 টাকা।
তারপর Realme 12X, 6 GB 128 GB, 14,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন MediaTek Dimensity 6100 gaming processor use করা হয়েছে।
জি, এরপর আমরা Xiaomi কিছু ডিভাইস দেখি।
তারপর ওকে,
Xiaomi এক সময়কার খুব হাইপ তোলা একটা device, Xiaomi Note 9 Pro Max, Note 9 Pro Max, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, হ্যাঁ 6 জিবি 128 জিবি ডিভাইসটা, এটা প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা মাত্র, 6 GB 128 GB, Note 9 Pro Max, হ্যাঁ 10,500 টাকা,
Note 9 Pro Max, আমার কিন্তু একটা পছন্দের ফোন ছিল। আচ্ছা, 10,500। Note 9 Pro Max 6 GB 128 GB 10,500। প্রাইস কি বলবো, খুবই চমৎকার প্রাইস। যারা হোলসেলে আছে, হোলসেল নিতে চান নিতে পারেন।
খুবই ভালো প্রাইস। 13C, এটা 4G, এটা 5G, রেডমি 13C 4G 5G 11,000 12,000, 4Gটা 11,000, 5Gটা 12,000।
Redmi 13C, আচ্ছা 4G এবং 5G দুইটা আছে, 11,000 আর 12,000। আচ্ছা, দুইটা ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর 11T,
MI 11T, 11T 6 GB 128 GB, একদম 100% ফ্রেশ ডিভাইসটা, 6 জিবি 128 জিবি প্রাইসটা, ডিভাইসটা প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা 12,000 টাকা, MI 11T 12,000 টাকা। তারপর ভাইয়া
এই ডিভাইসটা আমি সম্ভবত হোলসেল করছি কমপক্ষে 50টা ইউনিট এই ডিভাইসটা, এত এত চাহিদা এটার।
মানে চাহিদা প্রচুর,
এবং দুইটা ডিভাইসের কন্ডিশনটা দেখেন না,
কন্ডিশন কি বলবো, একদম নতুনই বলতে পারি ভাই, দেখলে মনে হবে যে মাত্র বক্সটা কেটে বার করা হয়েছে।
রেডমি 12, রেডমি 12 6 জিবি 128 জিবি, রেডমি 12, এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা। আচ্ছা, 11,000 টাকা বক্সের সহকারে।
এটা বক্স চার্জার সহ আছে। বক্স চার্জার সহ যদি কেউ নিতে চান, এটা বিডি অফিসিয়াল, হ্যাঁ, বক্স চার্জার সহ যদি কেউ নিতে চান 11,500 টাকা, মাত্র 500 টাকা ডিফারেন্স,
আচ্ছা, অফিসিয়াল ফোন 11,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন। অনলি ডিভাইস আছে, বক্সের সহকারে আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
বক্স চার্জার সহ আছে।
তারপর
তিনটা কালার আছে, তিনটা কালার এখানে। ওকে, এরপর আমরা দেখি হচ্ছে Redmi 12 Pro, 6 GB 128 GB, Redmi 12 Pro 6 GB 128 GB, price থাকবে 16,500 টাকা, 16,500 টাকা।
Redmi 12 Pro 6 GB 128 GB 16,500। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন রিফ্রেশ রেট কিন্তু খুবই হাই এগুলো, যারা মূলত গেমিং এর জন্য চাচ্ছেন ফোনগুলো ইউজ করতে অবশ্যই কিন্তু নিতে পারেন।
জি,
তারপর
এরপর আমরা দেখবো হচ্ছে Redmi Note 12 Pro Plus। এই ডিভাইসটা মার্কেটে খুব কম, মার্কেটে খুব কম ডিভাইসটা।
নোট 12 প্রো প্লাস, মানে পাওয়াই যায় না, খুবই রেয়ার।
8 GB 256 GB, 8 GB 256 GB ডিভাইসটা দেখেন, কন্ডিশনটা দেখেন অনেক সুন্দর।
8 GB 256 GB
এই ডিভাইসটা যদি কেউ পারচেস করতে চান, ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ডিভাইস প্রাইস থাকবে।
20,000 টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত।
ডিসপ্লে ইনফিনিটি ডিসপ্লে। ওকে, এরপর আমরা ভিভোর কিছু ডিভাইস দেখি।
আচ্ছা, Y22,
Vivo Y22, Vivo Y22 4 GB 128 GB, price থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা Y22।
ওকে, 8,500 টাকায় ভিভো Y22। আচ্ছা ভাই, তারপর
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে ভিভো Y35, 8 GB 128 GB, 35 8 GB 128 GB, price থাকবে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
Y35 8 GB 128 GB 12,500 টাকা, 12,500 টাকা, 12,000।
যান 12,000 টাকা, 12,000।
আচ্ছা, 12,000 টাকা হলে নিতে পারবেন Y35।
Y28s বর্তমানে মার্কেটে এই ডিভাইসটা ব্যাপক চাহিদা, দুইটা ইউনিট আছে, দুইটা ফ্রেশ আছে।
দুইটা ইউনিট আছে। হ্যাঁ? আচ্ছা,
আপনার কাভার ইউজ করলে একটু র্যাশ থাকে, এগুলো স্বাভাবিক, ইউজ করার ক্ষেত্রে থাকতেই পারে। এটার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, এটার প্রাইস থাকবে 10,500 টাকা,
10,000 টাকা, 10,000, 10,500।
10,000 টাকা, 10,500 টাকা।
আচ্ছা, দুইটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, ওকে।
তারপর
Vivo Y19 5G variant এটা, Y19 5G ডিভাইসটা একটু দেখেন,
Vivo Y19। আচ্ছা, ওকে, খুবই জোস, গর্জিয়াস খুবই। হ্যাঁ,
স্ট্রং একটা ডিভাইস, 4 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা, 4 128, 12,000 টাকা।
12,000 টাকা, 4 জিবি 128 জিবি 12,000 টাকা।
জি, এরপর আমরা দেখবো Vivo T3 Lite।
আচ্ছা, তারপর ভাইয়া T3 Lite।
T3 Lite ডিভাইসটা একদম ফ্রেশ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, 4 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 13,500 টাকা, 13,500 টাকা।
আচ্ছা, 13,500। আচ্ছা, 13,500 টাকা হলে কিন্তু ভিভোর এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এবার দেখি ভিভোর আপনার কি বলবেন এটাকে, সুন্দর উনি বলতে পারেন।
তারপর সুন্দরী ফোনই বলতে পারি,
আপনি যদি আলোতে নেন দেখেন কালারটা কত সুন্দর দেখায়। হ্যাঁ, Y19,
শেডটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, Y19,
sorry Y300, এটা Y300, 8 GB 128 GB device, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
ও আচ্ছা, Y300, 19,000। আচ্ছা, প্রাইসটা কিন্তু খুবই দারুণ প্রাইস ভাই, হোলসেলারদের জন্য একদম বেস্ট প্রাইস।
খুব ভালো প্রাইস।
আপনারা কিন্তু এগুলো অনায়াসে নিয়ে বিজনেসগুলো শুরু করতে পারেন। তারপর ভাইয়া
ওকে, এরপর আমরা দেখবো হচ্ছে Y300 plus, Vivo Y300 plus ডিভাইসটা 8 GB 128 GB, curve display, অনেক স্লিম একটা ফোন, হাতে নিলেই আলাদা একটা ফিল আসবে।
Y300 plus
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500, 22,500 টাকায় Vivo Y300 plus curve display.
জি, আমরা রেনোর কয়েকটা ডিভাইস দেখাই, Reno 5 Pro, Reno 6 Pro, Reno 9।
তারপর ভাইয়া
হ্যাঁ, 5 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
আচ্ছা
একটা ডিভাইস একটু দেখান কতটা ফ্রেশ আছে ডিভাইসটা।
Pro
Reno 5 Pro 8 GB RAM, 128 GB storage, এটা প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 20,000 টাকার নিচে, 20,000 টাকার নিচে, 20,000 টাকার নিচে curve display phone, in display fingerprint, আপনার হচ্ছে 120 হার্টজ রিফ্রেশ রেট, এই প্রাইসে অসম্ভব, অসম্ভব।
ওকে 16,500। আচ্ছা, 16,500 টাকা ভাই, বেস্ট প্রাইস কিন্তু,
আজকের জন্য প্রাইস মাত্র 16,500 টাকা, Wholesale price.
একেবারে অসম্ভব। আচ্ছা, হোলসেল প্রাইস। আপনারাই কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম লাগছে।
এটা হচ্ছে Reno 6 Pro,
Oppo Reno 6 Pro
আগেরটা ছিল 5 Pro, এটা হচ্ছে 6 Pro আপডেট মডেল।
update model, ওটা থেকে
এটাও কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 12 GB 256 GB.
12 GB 256 GB. Okay, কত পাচ্ছেন?
Condition দেখেন, দুটো প্রোডাক্টের কন্ডিশন দেখেন, একদম নতুনই বলতে পারি।
নতুনই বলতে পারি,
ডিভাইস এইটা প্রাইস থাকবে 18,500 টাকা, 18,500 টাকা রেনো 6।
18,500। আচ্ছা আচ্ছা, তারপর
এবার আমরা দেখবো Reno 9, Reno 9 12 GB 256 GB, দুইটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Oppo Reno 9, দুইটা কালার হবে। আচ্ছা, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, যদি কেউ পারচেস করতে চান করতে পারেন। এটা প্রাইস থাকবে আজকে 22,500 টাকা, 12 GB 256 GB, 12 GB 256 GB.
22,500, 12 GB 256 GB Price পাচ্ছি মাত্র 22,000।
না, ওকে, এরপর আমরা স্যামসাং এর কিছু ডিভাইস দেখবো। স্যামসাং এটা হচ্ছে স্যামসাং এর হচ্ছে M14, 6 GB 128 GB, 6 GB 128 GB ডিভাইসের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
M14 6 GB 128 GB 11,000 টাকা, 11,000 টাকা M14। তারপর ভাইয়া
স্যামসাং এর কিছু বড় ডিভাইস দেখার আগে আমরা ছোট একটু কিছু ডিভাইস দেখেছি স্যামসাং এর। এটা হচ্ছে A34, 54, sorry A54, 6 GB 128 GB dual SIM, 6 GB 128 GB dual SIM.
A34, আচ্ছা 54। okay, আচ্ছা,
Condition দেখেন, সাইডের যে পলিটা এখনো ওঠে নাই, হ্যাঁ এখনো এটা হয় নাই।
ইনটেক অফিসিয়াল পলি তোলানো হয় নাই। হ্যাঁ,
6 GB 128 GB প্রত্যেকটা ডিভাইস এরকম ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রাইস থাকবে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
একদম ব্র্যান্ড নিউ, 22,500। আচ্ছা, 22,500 টাকা হলে নিতে পারবেন।
জি, এরপর আমরা স্যামসাং এর আরো কয়েকটা ছোট ফোন দেখি, পরে আমরা বড় ফোন দেখবো।
তারপর ভাইয়া
স্যামসাং A35 বর্তমান মার্কেটে খুব ডিমান্ডেবল একটা ডিভাইস।
A35 পাওয়াই তো যায় না।
A35 8 GB 128 GB, 8 GB 128 GB স্টোরেজের, দুইটা কালার হবে, দুইটা ইউনিট বক্স আছে।
হ্যাঁ, দুইটা কালার হবে। আচ্ছা,
এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা মাত্র।
27,000। আচ্ছা, 27,000 টাকায় A35 box সহকারে।
A35, A55 12 GB 256 GB, A55 12 GB 256 GB box সহ।
A55 12 256 GB. আচ্ছা,
এই ডিভাইসটা যদি কেউ পারচেস করতে চান, আজকে এই ডিভাইসের প্রাইস থাকবে আপনার
মাত্র
30,500 টাকা,
30,500 টাকায় A55, মানে এটাও কি সম্ভব? তোমার 12 জিবি 256 জিবি 30,500,
30,500 টাকা। আর 8 জিবি 128 জিবি 29,500 টাকা, 1000 টাকা ডিফারেন্স, যার যেটা লাগবে।
29,500। আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে নিতে পারেন।
জি,
তারপর
ওকে, এরপর আমরা দেখবো স্যামসাং এর S23।
S23।
8 GB 256 GB.
8 GB 256 GB.
আজকের প্রাইস দেবো মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
S23।
আচ্ছা, S23 38,000 টাকা।
38,000 টাকা। জি।
তারপর?
একটা স্পেশাল অফার দিই এটা, হ্যাঁ।
ওকে।
S24।
S24।
কত জিবি? কত জিবি দেন?
ওকে, 512 জিবি।
একটা স্পেশাল অফার আছে, কল দিয়ে শুনতে হবে এটার জন্য। প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
আচ্ছা, 35,000?
45,000 টাকা, 45।
45,000। আচ্ছা আচ্ছা, 45,000 টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস।
কল দিয়ে জানতে হবে এটার জন্য। S24 512 GB.
আচ্ছা আচ্ছা, 512 জিবি 45,000, ভাবা যায়?
ওকে, বরাবর আমরা অনেক ফোনে আমরা খুব বড় বড় অফার দিয়ে থাকি। আজকে কয়েকটা অফারের ফোন দেখাই, হ্যাঁ, দেখে অফারের ফোন স্যামসাং এর S9।
S9।
সেই 1 লাখ টাকার ফোন, কার্ভ ডিসপ্লে ফোন, 4/64, 10,000 টাকা মাত্র।
10,000 টাকা S9 curve display.
10,000 টাকা S9।
আচ্ছা আচ্ছা, S21 FE।
S21 FE। 8 GB 128 GB, physical dual SIM.
ওকে,
এটা ডিসপ্লেটা দেখলেই পরান জড়ায় যায়।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা S21 FE।
প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা আজকে। মাত্র 20,000 টাকা S21 FE।
আচ্ছা আচ্ছা,
S21 FE 20,000 টাকা দিচ্ছি, নোট 20 দিচ্ছি 20,000 টাকা।
নোট 20 20,000 টাকা অফার প্রাইস।
অফার। 20,000 টাকা, 8 জিবি 128 জিবি, এটা ডুয়াল সিম।
আচ্ছা আচ্ছা, Note 10 plus.
Note 10 plus. 12 GB 256 GB.
ওকে,
পেন সহ অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
সবকিছু কাজ করবে, হ্যাঁ।
কোনো কিছু চেঞ্জ করা হয়নি, হ্যাঁ। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 23,500 টাকা নোট 10 প্লাস।
23,500 টাকা Note 10 plus.
আচ্ছা আচ্ছা, তারপর?
ওকে, এরপর আমার স্যামসাং এর S22 ultra একটা ডিভাইস দেখাই।
বক্স সহকারে।
বক্স, বার্গেন্ডি কালার, 512 জিবি।
512 জিবি।
আমি একটু এটা খুলে দেখাই, এটা স্টোরেজটা দেখেন আপনারা, 512 জিবি, ঠিক আছে?
512 জিবি, হ্যাঁ, বক্স সহকারে।
বক্স সহ। 512 জিবি, কন্ডিশনটা দেখেন।
লুক লাইক নিউ, হ্যাঁ।
কন্ডিশনটা দেখেন। আজকে প্রাইস কত দিব?
কত দিবেন ভাই আজকে?
রেগুলার প্রাইস 512 জিবি প্রাইস থেকে 58,000 টাকা, 57,000 টাকা। আজকে প্রাইস দিব মাত্র 53,000 টাকা।
53,000, তোমার বক্স সহকারে, হ্যাঁ, 52,000 টাকা।
52,000 টাকা, 52,000 টাকা। বক্স সহ 512 জিবি।
মানে আজকে ফোন ছাড়া বাদ যাবে না, একটা হোলসেলারও আজকে ফোন ছাড়া বাদ যাবে না।
S23 Ultra, S23 Ultra, 12 GB 256 GB, ডোকোমো ভেরিয়েন্ট।
S23 ultra, দুইটা কালার হবে। আচ্ছা,
আজকে প্রাইস থাকবে 63,500 টাকা।
63,500।
63,500 টাকা S23 ultra.
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা কালার ভালো লাগে নিতে পারেন।
ওকে, আমরা নাথিং এর কয়েকটা ফোন দেখি। নাথিং এর CMF 1।
CMF 1।
Nothing এর CMF 1, আমি অনেকগুলো ফোন সেল করছি। এই ডিভাইসটার আজকে প্রাইস থাকবে হচ্ছে 16,000 টাকা মাত্র। 6 জিবি 128 জিবি, 16,000 টাকা।
16,000 টাকা। CMF 1 16,000 টাকা।
Nothing 2A।
Nothing phone 2A।
Nothing 2A, 8 GB 128 GB.
Okay,
Price থাকবে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা।
2A মাত্র 23,500।
Nothing 3A, 8 GB 256 GB.
3A। Okay, 28,000 টাকা।
Price থাকবে মাত্র 28,000 টাকা। 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
ওকে, আমরা মোটরোলার কয়েকটা ডিভাইস একটু দেখি। মোটরোলা এটা হচ্ছে G62।
G62।
6 GB 128 GB.
ওকে, 11,000 টাকা।
প্রাইস থাকবে 11,000 টাকা। 11,000 টাকা।
G62।
G35।
G35।
4 GB 128 GB.
ওকে, 11,000।
11,000 টাকা। 8 জিবি 128 জিবি, 12,500 টাকা।
ওকে, 12,500।
11,000 টাকা, 12,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারেন। তারপর?
iPhone 14 device authentic, একটু আনফ্রেশ আছে, ডিভাইস অথেন্টিক আনফ্রেশ আছে, প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা।
iPhone 14 ওকে, আচ্ছা আচ্ছা, 42,000 টাকা, 42,000 টাকা।
iPhone 14। এরপর হচ্ছে Sony 10 Mark 4, 6 GB 128 GB, 10,500 টাকা, 10,500 টাকা।
10 Mark 4 ওকে, 10,500 টাকা 10 Mark 4। তারপর Z9s 8 GB 128 GB 23,000।
iQOO Z9s 8 GB 128 GB, 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
ফুজিটসু অ্যারোজ F52, এটা খুব ডিমান্ডেবল একটা ডিভাইস, 10,000 টাকা মাত্র, 10,000।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা, মানে 10,000 টাকাও কার্ভ ডিসপ্লে আজকে। তারপর
ইনফিনিক্সের দুটো ডিভাইস আছে, এটা Infinix Note 40X, 12 GB 256 GB, 12 GB 256 GB, price থাকবে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
Note 40X ওকে, 14,000 টাকা। আচ্ছা,
Infinix Hot 50s curve display, ফোনটা একটু জাস্ট দেখান, কন্ডিশনটা দেখান, এটা
Hot 50s একেবারে রানিং মডেল না, রিসেন্টলি বের হওয়া মডেল।
একদম রানিং মডেল, হ্যাঁ একদম রানিং মডেল। হট 50-র পরে 60 আসছে মার্কেটে, এর প্রাইস থাকবে আজকে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500, ক্যামেরা একেবারে পানির মতো ক্লিয়ার। তারপর ভাইয়া
ওকে, এবার আমরা ওয়ান প্লাসের একটা ডিভাইস একটু দেখি, OnePlus Nord CE3 Lite, খুব ডিমান্ড এই ডিভাইসটার।
Nord CE3 Lite ওকে,
8 GB 128 GB, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে হচ্ছে আপনার 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা, 15,500। তার 10R okay, 22,000 টাকা।
OnePlus 10R, OnePlus 10R 12 GB 256 GB, price থাকবে মাত্র 22,000 টাকা।
তারপর আচ্ছা আচ্ছা, ওকে, 11R 16 256 কত দিবেন ভাইয়া আজকে?
একটা স্পেশাল অফার, অফারের শেষ ডিভাইস এটা, হ্যাঁ। OnePlus 11R 16 GB 256 GB, কত দেবো প্রাইস? 24,000, 24,000, 16 GB 256 GB, 16 জিবি।
24,000, মানে 8 জিবির দামে 16 জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, গুগলের কিছু ফোন দেখায়, গুগলের পিক্সেল 6a, 6a 6 GB 128 GB, দুইটা কালার আছে, প্রাইস 18,500 টাকা, 18,500 টাকা 6a।
6a 18,500, Google Pixel 6a একবার অসাধারণ প্রাইস। তারপর 7 24,000 টাকা পিক্সেল 7, এটাও কি ভাবা যায়?
পিক্সেল 7 24,000 টাকা, 24,500 টাকা, সরি 24,500 টাকা 7, 7a 24,000 টাকা, 24,000, 24,500।
আচ্ছা, 24,500 অফার প্রাইস ভাই, 24,000 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ওকে, পিক্সেল 7 প্রো 12 GB 128 GB, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
তারপর 7 Pro ওকে, 35,000 টাকা 7 Pro। আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে নাকি?
জি, এখানে যত ডিভাইস দেখছেন আমি যে প্রাইসগুলো দিচ্ছি খুচরা প্রাইস খুব বেশি করি নাই, যারা হোলসেলে প্রোডাক্ট পারচেস করতে চান ঠিক এরকম প্রাইসে করা। এখন থেকে প্রতি সপ্তাহে আমাদের ভিডিও যখন আপলোড হবে, আপলোড হলে যদি যারা খুব বেশি আপনার লাইক করবেন, কমেন্টস করবেন, তাদের জন্য থাকবে একটা টি শার্ট অথবা এয়ারপডস, তাদের জন্য একটা টি শার্ট অথবা এয়ারপডস গিফট থাকবে তাদের জন্য প্রত্যেক সপ্তাহে, এবং প্রত্যেক সপ্তাহে আমরা একটা ভিডিও শেষে একটা দেখা দেবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, block level 4, block A, shop number 43A। Screen দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ বুঝতে অসুবিধা হয়, যদি কেউ আমাদের কাছ থেকে ফোন নেওয়ার জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, যোগাযোগ করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।